আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আল্লাহর রহমত আপনাদের দোয়া এবং সাপোর্টে আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা সত্ত্বাধিকারী ছাপাখানা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বিহার্স বিহার্স আজকে আমি আপনাদেরকে তথ্য দেব আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন যারা প্রিন্টিংয়ের কাজগুলো করতে চান বা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন কাজগুলো করতে চান আপনারা কোথা থেকে সবচেয়ে কম মূল্যে পাইকারি মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করবেন সে বিষয়ে তথ্য দেব আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো সংগ্রহ করে নিতে পারবেন আমার এখানে বেশ কিছু স্যাম্পল আমি দেখেছি সেগুলো দেখাবো আপনাদেরকে বা বোঝানোর চেষ্টা করব। আমার মূল যে বিষয় শেয়ার করার সেটা হচ্ছে আমরা এখানে কি ধরনের কাজ করি সেটাই আপনাদেরকে বোঝানো তো ভিউয়ার্স আমাদের এটা হচ্ছে প্রেস প্রিন্টিং প্রেস আমাদের এখানে ভ্যারাইটিস কাজ করা হয় লেবেল প্যাকেট থেকে শুরু করে একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সব ধরনের কাজ আমরা এখানে করে থাকি আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের যত লং কোয়ালিটির কাজই হোক বা যত কোয়ালিটি সম্পূর্ণ কাজই হোক বা হচ্ছে আপনারা যে ধরনের কাজই করতে চান প্রিন্টিং প্রেসের যে কোয়ালিটির সেই কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে করে নিতে পারবেন এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি কোয়ালিটির ব্যাপারে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন এটা হচ্ছে আমাদের অফিস রুম আমাদের মেশিন কাছাকাছি তো আমি অনুরোধ করব আপনারা যারা এই ধরনের কাজ করতে চান বা করতে ইচ্ছুক সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবে ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে কাজের অর্ডারগুলো করবেন আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে তো ভিয়ার্স আমি ভিডিওটা বেশি বড় করব না আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন আপনারা যদি চান যে ডিজাইনের সাপোর্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে নেবেন নিতে পারবেন আবার আপনারা যারা চাচ্ছেন যে বিভিন্ন জেলা শহর বা বিভিন্ন জায়গায় যারা আছেন যে আপনারা র ফাইলটা পাঠিয়ে দেবেন আমরা এখান থেকে প্রিন্ট করব তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা মালগুলো ডেলিভারি নেবেন সেটাও নিতে পারেন বা আপনারা হোয়াটসঅ্যাপের সহযোগিতাও এই কাজগুলো ডিজাইন সম্পূর্ণ করতে পারবেন হোয়াটসঅ্যাপে যদি কাজগুলো করতে চান একটা লেভেল যদি বানান সেটার উচ্চতায় কত ইঞ্চি পাশে কত ইঞ্চি এটা লিখিতভাবে জানাবেন এবং লেভেলের কোথায় কী লিখবেন কোন ছবি দিবেন বা না দিবেন এগুলো সবই একটা কাগজে সব করে ছবি তুলে আমাদের এখানে পাঠিয়ে দেবো আমরা এখান থেকে ডিজাইন করব তারপরে ডিজাইন কনফার্ম হলেই বা ডিজাইন অ্যাপ্রুভ হলেই আমরা এগুলো প্রিন্ট করবো তারপর হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মাল পাঠিয়ে দেবো আমাদের এই প্রতিষ্ঠানে যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকি আমরা আমাদের প্রত্যেকটা লোক খুবই দক্ষ খুবই অভিজ্ঞ প্রিন্টিং প্রেসের কাজে তো সেই হিসাবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমাদের এই প্রিন্টিং প্রেস খুবই দক্ষ ভিওয়ার্স প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ তো সেই ক্ষেত্রে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে তো এই যে দেখেন এটা হচ্ছে একটা স্টিকার ভিওর্স লক্ষ্য করেন এটা হচ্ছে লেবেল একটা হচ্ছে চার পেপার কাটিং লেবেল

এগুলো কিন্তু আপনার শুধু ধরবেন না উঠাবে না লাগিয়ে দিবেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এবং একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট আমি আর বলি আমরা এই যে কাজগুলো এই কাজগুলো করার ক্ষেত্রে সর্বোচ্চ যে প্রযুক্তি বা আপডেট যে প্রযুক্তি সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি যখন যে প্রযুক্তি আসে আপডেট সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে এই কাজগুলো করে থাকি তো সেই ক্ষেত্রে আমাদের কাজ হয় খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ এবং এই যে স্টিকার এগুলো কালার প্রত্যেকটা আপনারা গ্রান্টি সহকারে পাচ্ছেন এই কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে তারপর এই যে দেখেন এটা হচ্ছে আমার একটা প্যাকেট বিরিয়ানির প্যাকেট পেয়ার্স এই যে দেখেন এটা আনাম শীতটা হচ্ছে এই যেটা এই যে আপনারা একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটি গুলো একটু লক্ষ্য করবেন এটা কিন্তু বিরিয়ানির প্যাকেট একসাথে তিনটা সেটিং দেওয়া এটা হচ্ছে আনাম শীট এই যে দেখেন প্রিন্টার কোয়ালিটি গুলো একটু লক্ষ্য করেন ভিউয়ার্স খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলা ভিউয়ার্স আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন খুবই চকচকা প্রিন্ট এটা ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা ভিতরে কিন্তু ফয়েল করা ভিউয়ার্স এই যে দেখেন এটা হচ্ছে বিরিয়ানির বক্স তো এই যে কমপ্লিট এটা এরকম বক্স কাটিংয়ের পরে এরকম হয় তো এই ধরনের কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে এবং প্রিন্টের কোয়ালিটি ভিউয়ার্স আমরা যে কোয়ালিটি দিব বা আমাদের কাছ থেকে আপনারা যে কোয়ালিটি পাবেন সে কোয়ালিটির যে কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না ভিউয়ার্স এটার ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন কারণ আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে আপডেট প্রযুক্তি ব্যবহার করে থাকি তো সেই জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন এখানে দেখেন এই যে আরো স্টিকার আছে এগুলো কিন্তু পেপার কাটিং করে তারপর হচ্ছে ডেলিভারি হয়ে থাকে এগুলো হচ্ছে তেলের লেভেল এই যে দেখেন এই যে এগুলো হচ্ছে তেলের লেভেল এগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে করে দিতে পারবেন এগুলো কিন্তু আমরা কেটে দেবো বিয়ার্স যা কিছু দেখাচ্ছি এগুলো কিন্তু কেটে আপনাদেরকে ডেলিভারি করবো এই যে দেখেন এখানে আরো স্টিকার আছে এটা একটা বড় সিট একসাথে অনেকগুলো সেটিং দেওয়া হয়েছে বিয়ার্স তারপরে হচ্ছে প্রিন্ট করে কাটিং করে ডেলিভারি করা হয়েছে এই যে দেখেন এখানে এই যে আরো আছে এই ধরনের কাজগুলো বা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের কিন্তু আমি আপনাদেরকে যদি স্যাম্পলগুলো দেখাতে যাই আমাদের এখানে হিউজ স্যাম্পল রয়েছে অনেক ধরনের স্যাম্পল রয়েছে ভিডিও বড় করবো না আমি এই যেমন আমাদের এদিকে স্যাম্পল রয়েছে এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে প্যাকেটের নিচে কৌটার লেভেল বা হচ্ছে কৌটার স্যাম্পলগুলো রয়েছে আমাদের এই যে এই সাইডটার ভিতরে হিউজ স্যাম্পল তারপর ওই যে পাশে আমাদের ডিজাইন রুম এখানেও আমরা ডিজাইন করি এখানে অনেক স্যাম্পল রয়েছে তো আমি সব মিলিয়ে বলবো আপনাদেরকে আপনারা চলে আসেন ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই কাজগুলো করলে আপনারা আমাদের কাজের প্রতি আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করার ক্ষেত্রে শুধু আমাদের এই প্রতিষ্ঠানে বেস্ট বা আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন ভিউয়ার্স আপনারা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আল্লাহ হাফেজ স্বাগতম সাপাখানায় লেবেল প্যাকেটসহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরদের নিখুত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ধন্যবাদ